আমরা আসছি আজকের মূল বিষয়ে, সাম্প্রদায়িকতার পেছনে অর্থনীতি। শুরু করার আগে আপনাদেরকে আমি খুব ছোট একটা বিষয়ের উদাহরণ দিই, নিজের ব্যাপারে উদাহরণ দিই। আমি যখন ছোট ছিলাম তখন আপনারা সবাই জানেন ঈদুজ্জোহা বা কোরবানি। ঈদুজ্জোহা বা কোরবানির সঙ্গে একটা বিপুল পরিমাণে অর্থনীতি জড়িয়ে থাকে। গবাদি পশুর যে পশু কোরবানি হয় তার চামড়া, তার মাংস, এগুলো অবশ্যই আমরা চামড়ারই দিকটা বলি। আমি যখন ক্লাস ফাইভ সিক্সে পড়তাম তখন যে কাঁচা চামড়া, অর্থাৎ কাঁচা, সেটা ছাগলের চামড়া হতে পারে, সেটা গরুর হতে পারে, সেটা মহিষের হতে পারে, সেটা বাঁশ গরুর হতে পারে, সেই চামড়ার, কাঁচা চামড়ার দাম ছিল প্রায়, আমার মনে আছে, দেড়শো থেকে দুশো। তখন আমার মনে পড়ে আমাদের গ্রামের, আমি যেখানে যে গ্রাম থেকে উঠে এসেছি সেই গ্রামের ছেলেরা, যুবকরা, তারা চেন্নাইতে, ব্যাঙ্গালোরে কাজ করতে যেত এই কাঁচা চামড়ার কাজ। এই কাঁচা চামড়ার কাজ করার ফলে তারা একটা অর্থনৈতিকভাবে একটা স্বাবলম্বী হতো। আপনারা মনে করুন দু হাজার আট থেকে দু হাজার বারো চোদ্দোর ওই পোর্শনটা, দু হাজার সাত আট থেকে, তখন কাঁচা চামড়ার দাম ছিল প্রায় দেড়শো থেকে দুশো টাকা। আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে কাঁচা চামড়ার দাম পঞ্চাশ টাকাও নয়। আমরা দেখেছি কি পঞ্চাশ টাকাও কাঁচা চামড়া এখন নিতে চায় না। এখন কাঁচা চামড়া কোরবানির পরে আমরা পরিবারে কি দেখি, মাটি দিয়ে চাপা দিয়ে দেওয়া হয়। অথচ সেই কাঁচা চামড়া যে শিল্পের মূল কাঁচামাল, সেটা হলো কি চর্মশিল্প বা লেদার। আপনার একটা কথা বলুন তো, দু হাজার আট সালে লেদারের একটা জ্যাকেট, আমি আজকে লেদারের এই জ্যাকেটটা এই জন্য পরে এসেছি, দু হাজার আট সালে লেদারের যে জ্যাকেট তার যা দাম ছিল আর আজকের দাম বেড়েছে না কমেছে? অবশ্যই দাম বেড়েছে। আপনার লেদারের যে ব্যাগ তার দাম বেড়েছে না কমেছে? বেড়েছে। লেদারের যে জুতো বা চামড়ার যে চটি তার দাম বেড়েছে না বেড়ে কমেছে? বেড়েছে। তাহলে লেদার বা চামড়া থেকে তৈরি হওয়া প্রতিটা জিনিসের দাম এত বেড়েছে, প্রত্যেক সেলিব্রিটি লেদার ইউজ করে। আমরা দেখেছি কিছুদিন আগেই সাংসদ মহুয়া মিত্রকে লুইস ভিটনের লুই ভিটনের লেদারের ব্যাগ ক্যারি করতে সংসদের ভিতরে। তাহলে লেদার বা চামড়ার তৈরি প্রতিটা জিনিসপত্রের দাম বাড়লো, কিন্তু লেদারের যে মূল কাঁচামাল, যেটা যেটা থেকে লেদার শিল্প গড়ে উঠেছে, সেই কাঁচা চামড়া, তার দাম কমে গেল। ব্যাপারটা আপনাদের অদ্ভুত ঠেকছে না? যেটা শিল্প, সেখান থেকে যেটা তৈরি হয় তার দাম নিয়মিত বাড়ছে, অথচ ওই শিল্প যে কাঁচামালের উপর ভিত্তি করে গড়ে উঠছে লেদার কাঁচামাল বা কাঁচা চামড়া, সেই চামড়ার দাম কমছে। এর কারণ কি? এর কারণ যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে এই যে কাঁচা চামড়া, এই কাঁচা চামড়ার যে মূল কাজ, তার সঙ্গে বহু বছর ধরে, বহু যুগ ধরে যারা জড়িত ছিল তারা হলো মুসলিম, আদিবাসী এবং দলিত, অর্থাৎ যাদের অর্থনৈতিক সিচুয়েশন খুব খারাপ। যেমন আপনি যদি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান, বিহার, ঝাড়খণ্ডে যান, আপনি দেখবেন ভাগাড় থেকে পশুর কাঁচা চামড়া ছাড়িয়ে নিয়ে যাওয়ার যে কাজ করে সেটা হচ্ছে দলিতরা করে, আদিবাসীরা করে। আর মুসলিমরা এই কাঁচা চামড়ার মাংসের যে শিল্প, কাঁচা চামড়ার শিল্প, তার সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত। তাহলে কাঁচামালের দামটা কমানো হলো কারণ কি? কারণ এই শিল্প যাদের হাতে ছিল তারা হলো মুসলিম, আদিবাসী এবং দলিত, অর্থাৎ যাদের অর্থনৈতিক সিচুয়েশন খুব খারাপ, তারা এই শিল্পটাকে, কাঁচামালের শিল্পটাকে তুলে ধরেছিল। তাহলে তাদেরকে অর্থনৈতিকভাবে দুর্বল করার জন্য যেটা করা হলো, কাঁচা মাল বা কাঁচা যে চামড়া, তার শিল্পটাকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হলো। এরপর আপনি বলবেন এখানে সাম্প্রদায়িকতা কথায় আসছে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। দু হাজার বারো সাল উত্তরপ্রদেশের মুজাফফরপুর রায়ট, আপনার বাংলার যে nineteen seventy four Calcutta riot, এই যে বিভিন্ন দাঙ্গাগুলো যে হলো, মুজাফফরপুর এলাকাটা ছিল চামড়া, কাঁচা চামড়ার কাজের জন্য বিখ্যাত উত্তরপ্রদেশের। সেখানকার মানুষেরা যারা মূলত মুসলিম এবং আদিবাসী সম্প্রদায়ের, তারা এই কাঁচা চামড়ার কাজের সঙ্গে যুক্ত ছিল। তাদেরকে কি করা হলো, সেখানে দাঙ্গা লাগিয়ে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য করা হলো। যেখানেই দাঙ্গা হয় সেখানে আপনি লক্ষ্য করবেন, সেখান থেকে সেখানকার যে লোকাল মানুষ, তাদের উপর এত অত্যাচার হয় যে তারা সেখান থেকে পলায়ন করে। যেমন আমি যদি পশ্চিমবঙ্গের উদাহরণ দিই, পশ্চিমবঙ্গের সিক্সটি ফোর সেভেন্টি ফোরের যে রায়ট বা পরবর্তীকালে যে রায়ট, আপনারা দেখবেন যাদবপুর এরিয়া ঠিক পাশে একটি ছোট এরিয়া রয়েছে সেলিমপুর। নামটা সেলিমপুর, কিন্তু মাত্র চার ঘর মুসলিম বাস করে। একটা জায়গায় মাত্র চারটে বাড়ি মুসলিম বাস করে, অথচ তার নাম সেলিমপুর কি করে হলো? কারণ সেখানে একাধিক মুসলিম পরিবার থাকতো, দাঙ্গার পরে তারা সেখান থেকে পলায়ন করে। ঠিক একই জিনিস হয়েছে কলকাতা থেকে, কলকাতা রায়টের সময়। তাহলে মুজাফফরপুরে যখন দাঙ্গা লাগালো আরএসএস এবং বিজেপি, সংঘ পরিবার যখন দাঙ্গা লাগালো, এই সমস্ত সাম্প্রদায়িক শক্তিগুলো, সেখান থেকে সেখানে কাঁচা চামড়ার সঙ্গে যারা যুক্ত ছিল তারা কোথায় গেল? পালিয়ে গেল। এর ফলে কাঁচা চামড়ার যে বিজনেসটা, সেটা যাদের হাতে ছিল, মুসলিম আদিবাসীদের হাত থেকে, তাদের হাত থেকে সম্পূর্ণ বেরিয়ে গেল। এখন কাঁচা চামড়ার কাজটা কোথায় হয়? এখন কাঁচা চামড়ার কাজটা হয় মূলত নয়ডা, হরিয়ানা। এই নয়ডা হরিয়ানার কাঁচা চামড়ার কাজটা কারা দেখে? এই কাজটা দেখে হচ্ছে আম্বানি, আদানি, টাটা, বিড়লাদের মতো বড় বড় ব্যবসায়ীরা। এবং এই কাঁচা চামড়ার পুরো কাজটা যাদের হাতে ছিল, মুসলিম, আদিবাসী, দলিতের মতো পিছিয়ে পড়া সেকশন, তাদের হাত থেকে কেড়ে নিয়ে কাঁচা চামড়ার কাজটাকে দেয়া হলো এই কর্পোরেট সেক্টরের হাতে। তাহলে কি করা হলো? একদিকে দাঙ্গা লাগানো হলো যেমন, একদিকে যখন মানুষকে খুন করা হলো, তার সঙ্গে সঙ্গে তাদের যে অর্থনীতির মূল ভিত্তি ছিল কাঁচা চামড়া, সেই শিল্পটাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে তাদের হাত থেকে কেড়ে নেওয়া হলো। আপনারা কি মনে হয় এই যে মব লিঞ্চিং কালচার, এই যে কুড়ি জন মিলে আটকে ধরে একটা মুসলিমকে পিটিয়ে মেরে দেওয়া, বা ভাগাড় থেকে একটা দলিত যে গরুর চামড়া কেটে নিয়ে আসে, ষাঁড়ের চামড়া কেটে নিয়ে আসে বা গাভীর চামড়া কেটে নিয়ে আসে, তাকে পিটিয়ে মারা, উত্তরপ্রদেশে এই ঘটনা এত বেড়ে গেছে যে আপনারা চন্দ্রশেখর আজাদ রাবণকে চিনবেন, সে ভীম আর্মি বলে একটা আর্মি তৈরি করেছে শুধুমাত্র দলিত এবং আদিবাসীদেরকে এই পিটিয়ে মারার হাত থেকে রক্ষা করার জন্য। তাহলে এই পিটিয়ে মারার হাত থেকে রক্ষা করার জন্য প্রয়োজন কি পড়লো? কারণ যারা এই কাঁচামালের সঙ্গে যুক্ত ছিল, কাঁচা চামড়ার সঙ্গে যুক্ত ছিল, তাদের উপর এত বেশি অত্যাচার হচ্ছিল যে এই অর্গানাইজেশন করা ছাড়া কোনো উপায় ছিল না। এখন কাদের হাতে কাঁচামাল আছে? এখন কাঁচা চামড়ার কাজ আছে জৈনদের হাতে। কারা এই জৈন? অমিত শাহ নিজে একজন জৈন। জৈনরা এমন একটা জাতি যারা মশা মাছিকেও মারে না, অর্থাৎ তারা মাংস তো খাই না, ননভেজ তো খাই না, তারা মশা মাছিকে অব্দি মারে না। তাদের হাতে পুরো কাঁচা চামড়া এবং কাঁচা মাংসের শিল্পটা চলে গেছে। তাহলে এই জৈনরা বিজেপিকে সবচেয়ে বেশি ফান্ড করে ইলেকশন লড়তে। তাহলে দেখুন, যে একটা ছোট মতো শিল্প, যে অর্থনীতিটা আমার আপনার কমিউনিটির কাছে ছিল, দলিতদের কাছে ছিল, আদিবাসীদের কাছে ছিল, মুসলমানদের কাছে ছিল, তাদের কাছ থেকে কেড়ে নিয়ে সেই কাঁচা চামড়ার কাজটা কাদের হাতে তুলে দেওয়া হলো? এমন লোকজনের হাতে তুলে দেওয়া হলো যারা নিজেরা তো মাংস খায় না, বরঞ্চ তারা বিজেপিকে ফান্ড করে।